আমি ভাবতেছি যে আমেরিকা আসলে কি চায়। আমেরিকার অবস্থান বরাবরই রহস্যময় অবস্থান। যিনি গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড, তিনি বলছেন এক কথা, ডোনাল্ড ট্রাম্প বলছে আরেক কথা। ধরে
দুয়ে মে থেকে সারা দেশে বিক্ষোভের ডাক দিয়েছে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে। কোন দল জানেন? এনসিপি, জাতীয় বিনোদন পার্টি। কথায় আছে না, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়।
পাকিস্তানের সাথে পাল্লা দিতে আসলে কি আপনি পারবেন? এটা কি বাংলাদেশ? নো, এটা পাকিস্তান, বুঝতে হবে। এটা একটা বিগ কান্ট্রি, নিউক্লিয়ার পাওয়ার। এবং গতকালকে উনি বলেছেন, আপনার পাকিস্তানের যে যে নওয়াজ খাজা, উনি হচ্ছেন ডিফেন্স মিনিস্টার, উনি স্কাই নিউজে, I watch this interview, উনি বলেছেন যে উনি মনে করেন India is behind this attack. India government directly বলছেন এবং বলছেন we are ready to go for a all out war with India. Think about that. দুটা নিউক্লিয়ার পাওয়ার অল আউট ওয়ারের জন্য প্রস্তুতি নিচ্ছে তারা এই মুহূর্তে।
বন্ধুরা, একটি কথা সবাই জানেন যে রাজনীতিতে কোনো শেষ কথা নেই। রাজনীতি এমন একটা প্ল্যাটফর্ম যেখানে মানুষ বা রাজনীতিবিদরা যে কোনো সময় যে কোনো সাথে সম্পর্ক ভালো করতে পারে, সম্পর্ক ভালো রাখতে পারে, আবার যে কোনো সময় যে কোনো পরিবেশ পরিস্থিতিতে সম্পর্কের টানাপোড়েন হয়ে যাবে এবং সম্পর্ক নষ্ট হয়ে যাবে। এটা আমরা দেখে এসেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি হাফিজ রিয়াদ ফারুকী। কি হচ্ছে দেশে, কি ঘটতে যাচ্ছে দেশে, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বর্তমানে হঠাৎ করে সারা দেশে শুরু হয়েছে তুমুল অস্থিরতা এবং সারা দেশে রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে। আমরা ইতিমধ্যে ভিডিওর শুরুতে অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি সংক্ষেপ প্রকারের ক্ষেত্রে আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতেছি, যারা আমার Faruki Faruki Online ইউটিউব চ্যানেলে এখনো নতুন, প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ভিডিওটা একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো।
আমি ভাবতেছি যে আমেরিকা আসলে কি চায়। আমেরিকার অবস্থান বরাবরই রহস্যময় অবস্থান। যিনি গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড, তিনি বলছেন এক কথা, ডোনাল্ড ট্রাম্প বলছে আরেক কথা। ধরি মাছ নাছুই পানি। কারণ যুদ্ধ লাগলে সবচেয়ে বেশি লাভ হচ্ছে আমেরিকার, মোড়লগিরি করারও সুযোগ পাবে, আর মেশিনারিজও ধরেন পানির মতন বিক্রি করবে। যাই হোক, এই যখন অবস্থা, যুদ্ধ মোটামুটি লাগবে না কি লাগবে না জানি না, তবে আমি যখন নিউজটি করছি মাত্র কয়েক ঘন্টা আগেও ভারত এবং পাকিস্তানের সেনাদের মধ্যে অস্ত্রবিরতি চুক্তি লঙ্ঘন করে গোলাগুলি দুই দেশ চালিয়েছে। তাও একটা না, তিনটা সীমান্তে এই গোলাগুলির ঘটনা ঘটল মাত্র বারো থেকে চোদ্দ ঘন্টার মধ্যে। আর এতে উত্তেজনা ছড়িয়ে পড়ছে যে যুদ্ধ কি আসন্ন।
দর্শক, পাকিস্তানের বিরুদ্ধে আপনার অস্ত্রবিরতি লঙ্ঘন করে নিয়ন্ত্রণ রেখা মানে এলওসিতে গুলি চালানোর অভিযোগ করেছে ভারত। জবাবে তারাও পাল্টা গুলি চালিয়েছে। তাদের বক্তব্য, প্রথম গুলিগুলো পাকিস্তান থেকে আসছে, দ্বিতীয় গুলিগুলো তারা চালাইছে। যেটাই হোক, তারা চালাইছে, পাকিস্তান চালাইছে, চালাইছে। আপনার ভারতের গণমাধ্যম এনডিটিভি এবং টাইমস অফ ইন্ডিয়া সহ একাধিক গণমাধ্যমের খবর হচ্ছে, অস্ত্রবিরতি লঙ্ঘন করে রাতে কাশ্মীর নিয়ন্ত্রণ রেখায় গুলি চালিয়েছে পাকিস্তানি সেনারা। জবাবে পাল্টা গুলি চালিয়েছে ভারতীয় সেনারা। এখন পাকিস্তানের বক্তব্য যে ভারত প্রথমে চালাইছে, পাল্টা তারাও গুলি ছুড়ে জবাব দিছে। ভাই, যেই দেশের খবরই সত্যি হোক, বাট গুলি চলছে, that's the fact. সেনাবাহিনীর বিবৃতির বরাত দিয়ে প্রতিবেদনগুলোতে বলা হয়েছে যে এছাড়া গোলাগুলি হয়েছে লাদাখ সীমান্তেও। লাদাখে আবার আরেক ভেজাল আছে, সেখানে অলরেডি ভারতীয় সেনাবাহিনী চীনের সাথে প্রতিদিনই দুই চারবার ধাক্কাধাক্কি হয়, গায়ে পানিতে আবার চুবাচুবি হয়, কসরত হয়। এমনকি লাদাখে অনেকবার ভারতীয় সেনারা হেস্তনেস্ত হয়েছে চীনাদের কাছে। আবার ওই সীমান্তেই পাকিস্তানের সাথে আপনার রাতে গোলাগুলি হয়েছে। তবে এখন পর্যন্ত দুই পক্ষের গোলাগুলিতে কতজন সেনা আহত হলো, নিহত হলো, এমন কোনো তথ্য কোনো জায়গা থেকে পাওয়া যায়নি। এছাড়াও দিবাগত রাতে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবরও গোলাগুলি হয়েছে। বুঝতে পারছি, তার মানে একটা যুদ্ধ মোটামুটি আসন্ন। তবে আমার কাছে মনে হয় আহ এগুলো ফাঁকা গুলি চলছে, ফাঁকা গুলি, বাট দৃশ্য তো আমরা দেখছি তুমুল যুদ্ধ তিনটা সীমান্তে। এখন যতক্ষণ এখানে সেনাবাহিনী, ধরেন আমরা একটা মারলাম আসমানে, তারা একটা মারলো আসমানে, এরকম টাইপের, নাকি আসলে পার্সন টু পার্সন, এত দূরে কি গুলি যাবে? যাবে না, এগুলা মিসাইল টিসাইল ইউজ করতে হবে। যাই হোক, এই পরিস্থিতিতে আপনার দুই দেশের চলমান উত্তেজনার মধ্যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলছেন যে দ্রুত সমাধান খুঁজতে হবে। তার বক্তব্য, ভারত পাকিস্তানের এই বিরোধিতা ঐতিহাসিক। সে আরো বেশি যোগ করে দিয়েছে, বলছে ভারত পাকিস্তান নিজেরাই কোনো না কোনোভাবে এটি মিটিয়ে নিবে, এদিকে আবার কনফিডেন্স আছে। এরপর তিনি বলছেন কাশ্মীরের যুদ্ধ তো শতাব্দী পুরনো, শতবর্ষ পুরনো এই যুদ্ধ। আমি ভারতেরও খুব কাছের, আবার পাকিস্তানেরও। তারা নিজেরাই আপনার সমাধান বেরো করে নিবে। এদিকে আপনার এই দুই দেশের উত্তেজনায় মধ্যস্থতার আগ্রহ প্রকাশ করেছে ইরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলছেন, দূতাবাসের মাধ্যমে কঠিন সময়ে উভয় পক্ষের মধ্যে বোঝাপড়া করতে চায় তেহরান। এমনকি অন্য প্রতিবেশীর মতো উভয় পক্ষের মধ্যস্থতা করার অগ্রাধিকার তেহরানেরও রয়েছে। তবে পাল্টাপাল্টি পদক্ষেপ নিয়ে আপনার উত্তেজনা বাড়িয়ে চলছে দুই দেশই। আর আমরা যদি দেখি এ নিয়ে মোটামুটি একটা অস্থির পরিস্থিতি এখানে তৈরি হয়েছে। আমার যতটুকু ক্যালকুলেশন পারসেপশন বলছে এই যুদ্ধ হবে না, পাকিস্তান কোথাও না কোথাও থেমে যাবে ভারতের আগে, এটা আমার পারসেপশন বলছে। নানান কারণ আছে, আপনার কাছে এখন মনে হবে হ্যাঁ ভাই তুই ভারতের পক্ষে, নো, আপনি দেখবেন পাকিস্তান আগে থেমে যাবে। ভালো থাকুন।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দুয়ে মে থেকে সারা দেশে বিক্ষোভের ডাক দিয়েছে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে। কোন দল জানেন? এনসিপি, জাতীয় বিনোদন পার্টি। কথায় আছে না, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। বাংলা ভাষায় গ্রামে অনেকেই একটি মজার ছলে কথা বলে যে আন্দায় আন্দাজ করে, লাঠির চোটে হাতি মরে। আন্দা আন্দাজ সাইজও জানা না, হাতির সাইজও জানা না। সে লাথি মেরে তখন আন্দাজ করে ফেলে সে হাতি মেরে ফেলেছে, কারণ সে তো চোখে দেখে না। এই জাতীয় বিনোদন পার্টিও সেম, তাদের চোখ থাকি তো তারা অন্ধ, তারা তাদের সাইজও জানে না আর হাতির সাইজও জানে না। আরে বেটা, বাংলাদেশ আওয়ামী লীগ কোনো ব্র্যান্ড না, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশে ব্র্যান্ড তৈরি করে। তোরা তো যেসব প্রার্থী আছে এমপি হবি বলতেছস, তোরা বাংলাদেশের কোন একটা ইউনিয়ন পর্যায়ের ওয়ার্ডে মেম্বার হওয়ার ভোট নেই। আমি নিজে তোদেরকে চ্যালেঞ্জ ধরে বলতে পারবো, আমি যে আসনের আছি বা চট্টগ্রামের যে যে কোনো আসনে তোরা যদি আমার বিপক্ষে নির্বাচন করস, বিপুল ভোটে তোদেরকে আমি চ্যালেঞ্জ দিয়ে হারাবো। আমার কথা বলতেছি, অন্য কারো কথা বা তোদের জামানত থাকবে না আমার বিরুদ্ধে ইলেকশন করলে। আর তোরা বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে সারা দেশে দুই এমএ বিক্ষোভ করবি করবি বলতেছস, এগুলো হাস্যকর, জাতির কাছে হাস্যকর হয়ে গিয়েছস তোরা। তোরা চুনুপুটি দল, বড় বড় লেকচার মারস, গলাবাজি করস, আর তোদের এপিএসরা টাকা হাতিয়ে নেই, তোদের বাবারা টাকা হাতিয়ে নেই। জমি দখল করতে চাস, ঘর বাড়ি দখল করতে চাস, তোদেরকে জনগণ একটা ভোট তো পরের হিসাব, তোদের ঘরের অনেক মানুষ তোদেরকে ভোট দিবে না। তোরা ঘরের মধ্যে গিয়ে ঘরের মানুষের জায়গা জমি দখল করতেছস, টেন্ডারবাজি করতেছস, কোটি টাকার নিচে কোনো জায়গায় কমিশন বাণিজ্য ছাড়স না, কোটি টাকা ছাড়া তোরা কোনো জায়গায় তদবির করস না, সকল জায়গায় তোদের কোটি টাকা লাগে একটা ফোনের জন্য। তোরা হচ্ছে জাতীয় বাটপা, তোদের দলটার নাম হওয়া দরকার ছিল জাতীয় বাটপা। এই জাতীয় বাটপার দলটাকে সকলে এখন ঘৃণার চোখে দেখে, তোদেরকে সকলে এখন ইগনোর করে। তোরা এখন পাগল হয়ে গিয়েছস, সে কারণে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য ছটফট করতেছস। কারণ তোরা ভালো করেই জানস, আওয়ামী লীগ যদি কোনোদিন আবার দাঁড়িয়ে যায় তোদের অস্তিত্ব সকলের বিলীন হয়ে যাবে। সে কারণে কিছুদিন পর পর শুধু আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি, আর বাংলাদেশে কোনো কিছু ঘটলেই সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য শুধু আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি, নিষিদ্ধের দাবি শুরু করো, যাতে মানুষ এই ব্যাপারটাতে কনসার্ন হয় এবং মনোযোগী হয়। আর তোদের তো কিছু ইনফ্লুয়েন্সার আছে বাটপার, সারাক্ষণ শুধু প্রপাগান্ডা ছড়ায় আর আওয়ামী লীগ এই করছে সেই করছে। আরে বেটা, ষোলো বছরে আওয়ামী লীগ কি কোনো বাংলাদেশে উন্নয়ন করে নাই? বাংলাদেশের ইতিহাসে যত বড় বড় প্রকল্প হয়েছে, যত বড় বড় উন্নয়ন হয়েছে, সকল কিছু বাংলাদেশ আওয়ামী লীগের হাত ধরে হয়েছে, যেগুলোর ফল এখন তোরা ভোগ করতেছিস। মেট্রো রেল বল, পদ্মা সেতু বল, বড় বড় শপিং মল বল, বড় বড় কলকারখানা বল, আর কি বড় বড় ব্রিজ বল, সবকিছুই আওয়ামী লীগের আমলে হয়েছে। পরমাণু বিদ্যুৎ কেন্দ্র বল, সেগুলোর কথা বলস না। ছোট ছোট দোষগুলোকে তুলে ধরে জনগণের কাছে আওয়ামী লীগকে কালার করস। আওয়ামী লীগ অনেক ভুল করে ফেলেছে। আওয়ামী লীগ যে ভুল করে ফেলেছে ষোলো বছরে, তার দশ গুণ ভুল তোরা আট মাসে করে ফেলেছস। আওয়ামী লীগের আমলে শেখ হাসিনা জাস্ট একবার বলেছিল আমার একজন এপিএস চারশো কোটি টাকার মালিক, তোরা এটাকে এমন ভাবে হাইলাইট করছিস পুরো বাংলাদেশ নাকি চুষে খাই ফেলছে। তো তোদের এপিএস যে চার পাঁচশো কোটি টাকা হাতিয়ে নিয়েছে সাত আট মাসে, এটা তো জাস্ট এমনি একটা প্রচার। কত হাজার হাজার কোটি টাকা এরকম তোদের উপদেষ্টারা হাতে হাতিয়ে নিয়েছে, তার কোনো খবর রাখস? আর তোরা বলস আওয়ামী লীগকে নিষিদ্ধ করবি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারলে তোরা অনেক আগে নিষিদ্ধ করে ফেলতে পারতি। এটা একটা সাবজেক্ট হিসেবে শুধু বারবার দাঁড় করাচ্ছস যাতে নির্বাচন পিছে পিছাই মানুষ এটা নিয়ে কনসার্ন হয়, আওয়ামী লীগের ব্যাপারগুলো তুলে ধরতেছস। এটা হচ্ছে জাতীয় বাটপারি, জাতীয় বিনোদন। তোদের এই বিনোদন, এই বাটপারি জনগণ প্রত্যাখ্যান করেছে, আমরা সকলে প্রত্যাখ্যান করছি। বাংলাদেশের সকল দলের রাজনীতি করার অধিকার আছে, সকল নাগরিকের রাজনীতি করার অধিকার আছে এবং সকল নাগরিক তাদের ভোটদানের অধিকার আছে। ধন্যবাদ সকলকে।
পাকিস্তানের সাথে পাল্লা দিতে আসলে কি আপনি পারবেন? এটা কি বাংলাদেশ? নো, এটা পাকিস্তান, বুঝতে হবে। এটা একটা বিগ কান্ট্রি, নিউক্লিয়ার পাওয়ার। এবং গতকালকে উনি বলেছেন, আপনার পাকিস্তানের যে যে নওয়াজ খাজা, উনি হচ্ছেন ডিফেন্স মিনিস্টার, উনি স্কাই নিউজে, I watch this interview, উনি বলেছেন যে উনি মনে করেন India is behind this attack. India government directly বলছেন এবং বলছেন we are ready to go for a all out war with India. Think about that. দুটা নিউক্লিয়ার পাওয়ার অল আউট ওয়ারের জন্য প্রস্তুতি নিচ্ছে তারা এই মুহূর্তে।
No, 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 no.
Already Bangladesh থেকে ফাইভ বিলিয়ন ডলার তারা লুজ করবে পার ইয়ার, যে অবস্থা চলছে এই অবস্থা যদি চলতে থাকে, তো ফাইভ বিলিয়ন ডলার যদি তারা এখানে লুজ করে, টেন বিলিয়ন ডলার, মানে একটা ইন্ডিয়ার অর্থনীতি কত আপনি কল্পনা করেন, টেন বিলিয়ন ডলার দুটো খাত থেকে দুটো দেশের, মাত্র দুটো খাত দেখালাম, কল্পনা করতে পারেন যে কতটা বিপদে পড়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নাও এই হামলা নিয়ে অনেকগুলা ঘটনা বা অনেকগুলা বিশ্লেষণ বিভিন্ন জায়গা থেকে আসছে যে পাকিস্তান এয়ারলাইন্স, because মনে রাখতে হবে পাকিস্তানের উপর বা উপর দিয়ে ভারতের ওয়েস্টার্নগামী সব, যেহেতু মানে পাকিস্তান I mean situated west side of India. Therefore, to go to the west, Pakistan lose less money than India. That's why. So এটা হচ্ছে, এবং পূর্ব দিক দিয়ে গেলে কিভাবে পাকিস্তানের লস হতে পারে? The question is Pakistan পূর্ব দিকে কার সাথে কি করে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস, কতটা বিজনেস আছে এবং লসটা কিন্তু ভারত থেকে আমরা জানতে পারবো। কিন্তু ডেফিনেটলি যদি scale of trades between the India, I mean India and the Western countries is enormous, as we know that, right? So they are the most, will be, they will be the most loser country in terms of that airspace ban, ladies and gentlemen. Bad news for India, trust me. এবং উনি বুঝতে পারেন না। এবং এখানে আপনার পাকিস্তানের মানে একটা চ্যানেল, মেইন স্ট্রিমের চ্যানেল, তারা একটা আপনার এই এক ধরনের একটা গ্রাফিক্স তৈরি করেছে। গ্রাফিক্সটা আমি আপনাদেরকে শোনাতে চাই যে মানে কিভাবে দেখেছেন। Just take a look at that, মজা পাবেন আপনারা।
No, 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 no.
এটা হচ্ছে সবচেয়ে বড় ডেঞ্জারাস জিনিস। এবং এই যে যুদ্ধটা এবং এটা নিয়ে বিতর্ক চলছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের যারা আছেন, অনেক বুদ্ধা যারা আছেন, তারা কিন্তু বলেছেন যে আপনার এটা কে ঘটিয়েছে এটা দেখা দরকার। কেননা এখানে অনেক প্রশ্ন উঠছে যে যারা এসেছেন তারা মহিলা মারেননি, তারা পুরুষ দেখা দেখে হিন্দু, মানে এটা কি এটা পরিকল্পিতভাবে যেন ব্লেমটা যায় প্রপারলি ধর্মের উপরে, মুসলমানদের উপরে, এটা বলছেন তারা। এটা তারা বিশ্বাস করতে পারছেন না যে এটা কিভাবে সম্ভব। সন্ত্রাসীরা যখন সন্ত্রাসী হামলা করে, they don't care about women or or children or anyone. এটা সন্ত্রাসের একজন একজন আপনার এক্সপার্টিজ, তিনি এই ঘটনাগুলো আল কায়দা, আইসিস থেকে শুরু করে বর্ণনা করেছিলেন যে কিভাবে তারা হামলাগুলো করেছে এবং হামলার ধরনগুলা দেখে কখনো তারা এই কাজটি করেনি। Why here like that? এবং অতীতের যে আপনার মানে all the terrorist activities or incidents took place in India, on the Indian soil, তারা এটা দেখেননি কখনো। এটা ভিন্ন ধর্মে। এখন তারা বলছেন যে বিজেপি যখন বিপদে পড়ে আপনার দেশের ভিতরে রাজনীতি নিয়ে, তখন তারা এই ধরনের ঘটনা ঘটিয়ে তারা ভোটের মাঠটাকে আবার চাঙ্গা করে। কারণ এই ঘটনার পরেই উনি বিহারে ভোট চাইতে গেছেন নরেন্দ্র মোদী, উনি যান নাই কাশ্মীরে। এই কথাগুলো উঠছে। Like I said that, let me make it clear, we don't even know that who did it, right? It could be an, an, an act of terror, a, a, a terrorist, right? But we don't we, we don't have any idea, any evidence right now. But the blame game is in the air right now, right? এবং বিশ্লেষণ চলছে এবং যারা সন্ত্রাসবাদ নিয়ে কাজ করেন, পার্টিকুলারলি আল কায়দা, আপনার আইসিস এর মতো দুর্ধর্ষ টেরোরিস্ট অর্গানাইজেশন নিয়ে যারা those working expertise, Western American expertise শুরু করে, তারা এটাকে সন্দেহের চোখে দেখছেন যে who is behind this attack. এটা এটা এই সময়ে ভারত যখন বিপদগ্রস্ত বিভিন্নভাবে, আমেরিকাকে পাশে পাওয়ার একটা চক্রান্ত কিনা সেই প্রশ্নটা তারা তুলেছেন এই জায়গাতে। লেডিস এন্ড জেন্টলম্যান, এটা আমি আপনাদেরকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই। So if you watch those, I mean I mean, বিশ্লেষণ or analysis about this incident, you can easily see what did they, I mean, talk about that, right? So আপনার এবং এবং এই যে এখন এখন কথা হলো যে এটা তো গেল একটা সাইড। সেকেন্ড থিং হলো যে আপনার India dropped bomb on its own city. I mean, হতে পারে হতে পারে কারণ মনে রাখবেন নরেন্দ্র মোদী আসার পরে, by the way, another bad news for India, I M F expected or predicted that the G D P growth of India will be five point five percent in twenty twenty-six, and whereas they predicted Bangladesh right now, under this interim government, the G D P of Bangladesh will be six point five percent. Think about that. This is why they don't like Doctor Muhammad Yunus. The F D I বা foreign direct investment যেখানে মানে আপনার was declining because of the instable, uh, uh, I mean, uh, I mean instability. Right now, আপনি কল্পনা করেন যে তারপরেও I M F বাংলাদেশের এবং ঋণ পরিশোধের মাত্রা থেকে শুরু করে Bangladesh is right now on grade one because of this kind of, I mean, financial stability and the less corruption. I, I mean, I mean, honestly speaking, uh, on the top of this, uh, uh, the government and, and, and like hierarchies যারা আছেন তাদের তাদের মধ্যে এই কারণে দুর্নীতি। এখানে বলে রাখি যে বাংলাদেশের দুটো সমস্যা দুটো সমস্যা যদি সমাধান আমরা করতে পারি, Bangladesh can fly in the sky. What are those two problems? Let me explain to you. Number one, বাংলাদেশের যে সমস্যা, overpopulation is a problem, but it's not a problem that can halt our progress. Not. The number one problem is দুর্বৃত্তায়িত রাজনীতি, অদক্ষ, অযোগ্য, অপদার্থ, করাপ্টেড, লেখাপড়াহীন রাজনীতিবিদ, রাজনৈতিক ব্যবস্থা, and then corruption overall. এই দুটো জিনিস যদি আমরা আমরা ঠিক করতে পারি, বাংলাদেশের উন্নয়ন এবং progress to touch, according to Doctor Muhammad Yunus, that where we should go by twenty thirty, no one can stop us.
And then Indian aggression. Why Indian aggression is not a problem when we fix this problem? Because তারা যে আগ্রাসনটা করে, তারা ওই অদক্ষ, অযোগ্য, অপদার্থ, লেখাপড়াহীন, করাপ্টেড পলিটিক্যাল সিস্টেম এন্ড পলিটিশিয়ানদের দ্বারাই তারা কিন্তু তাদের অ্যাগ্রেশনটা প্রতিষ্ঠা করে বাংলাদেশ। When you can fix this problem, they will be nowhere. But as long as they are they, they, they exist, we have problem. So first of all, institutional reforms and political reforms, এই দুটো জিনিস আমরা করতে পারি, বাংলাদেশের প্রোগ্রেস আগামী টেন ইয়ার্স এর ভিতরে কোনো বড় ধরনের প্রজেক্ট না নিয়েও বাংলাদেশ দাঁড়াতে পারবে বিশ্বের সামনে। দেখতে মাসে আমি আপনাদেরকে বলতে পারি, মেগা কোনো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট বা মানে প্রোগ্রাম না নিয়েও বাংলাদেশ দাঁড়াতে পারবে, নিশ্চিত করে আমি আপনাদেরকে বলতে পারি। But as long as you have this problem. Now, vindictive politician, yes, they are vindictive, but they're like, they're dysfunctional. They're not up to the market. They're disqualified, right? They're not competent, right? And lack of patriotism is another problem. They're not patriotic as well. So these are the problem for our politicians and political system, and above all for the country, because they run the government. Above all, they run the country, right? So therefore, we, if we can fix it, we can fix everything. India is not a big deal as long as we can fix our politicians and our political problems, ladies and gentlemen. তো এটা হচ্ছে সবচেয়ে বড়, let me go back to my point because I got to go to the mosque as well. So আপনার ইন্ডিয়ান যে, বিশেষ করে এই যে মিমটা তৈরি করেছে, এটা আমি বারবার দেখতে ইচ্ছা করে আমার। কেন জানেন? কারণ it's very fine. প্রতি প্রতি মাসে five hundred million million dollars তারা লস করবে because of the air space ban. Think about that. Six billion dollars a year. They cannot even take it. They can't afford to lose this money. Then what is that? They have to come to Pakistan. They have to sit for a dialogue. They have to solve the problem, right? আপনি বার এটা এটা কিন্তু বুঝতে হবে, পাকিস্তান কিন্তু বাংলাদেশ নয়। আপনি ভিসা বন্ধ করে দিয়েছেন, কিন্তু বাংলাদেশের গভর্নমেন্ট কিন্তু তারাও কিন্তু কার্গো কি করেছেন, সিলেটকে তারা বেছে নিয়েছেন তাদের কার্গো মানে। Oh, by the way, I think is this Sunday, day after tomorrow, the first cargo flight from Sylhet, I mean, will leave um, Sylhet for Europe. Yes. So think about that. Every problem has some, bring some solution and some revolutionary ideas. Trust me. এজন্য ভারত যে কাজটা করেছে আমি খুব খুশি হয়েছি, কেননা বাংলাদেশ এখন বের করবে খুঁজে যে কিভাবে লেস ইন্ডিপেন্ডেন্সি থাকতে পারে পাকিস্তানের ভারতের উপরে। এটা আপনার, but it is too expensive. It may for the moment, but eventually India will lose the money. India is losing the money already. Bangladesh থেকে ফাইভ বিলিয়ন ডলার তারা লুজ করবে পার ইয়ার, যে অবস্থা চলছে এই অবস্থা যদি চলতে থাকে, তো ফাইভ বিলিয়ন ডলার যদি তারা এখানে লুজ করে, টেন বিলিয়ন ডলার, মানে একটা ইন্ডিয়ার অর্থনীতি কত আপনি কল্পনা করেন, টেন বিলিয়ন ডলার দুটো খাত থেকে দুটো দেশের, মাত্র দুটো খাত দেখালাম, ten billion dollar, ten to twelve billion dollar a year they lose. এবং এবং jobs related related to that sectors will be lost too. So this is a big problem. And then eventually what? G D P will be shrunk. That's why I M F, I M F predicted five point five percent G D P for India. Why? Because of that problem. You have to understand that. The financial equations completely related to that, ladies and gentlemen. So, মানে আপনি আপনি আসলেন ভারতের সাথে, পাকিস্তানের সাথে পাল্লা দিবেন, রাইট? ভারতের পাকিস্তানের সাথে পাল্লা দিতে আসলে কি আপনি পারবেন? এটা কি বাংলাদেশ? নো, এটা পাকিস্তান, বুঝতে হবে। এটা একটা বিগ কান্ট্রি, নিউক্লিয়ার পাওয়ার। এবং গতকালকে উনি বলেছেন আপনার পাকিস্তানের যে আপনার এই ওনার নাম হচ্ছে নওয়াজ খাজা, উনি হচ্ছেন ডিফেন্স মিনিস্টার, উনি স্কাই নিউজে, I watch this interview, উনি বলেছেন যে উনি মনে করেন India is behind this attack. India government directly বলছেন এবং বলছেন we are ready to go for a all out war with India. Think about that. দুটা নিউক্লিয়ার পাওয়ার অল আউট ওয়ারের জন্য প্রস্তুতি নিচ্ছে তারা এই মুহূর্তে। It's not gonna be good for our area and for these two countries. And eventually সবচেয়ে বড় লুজার কে হবে জানেন? India. India will be in trouble for that if they, they if the war declares, unless any other countries they they can come, come forward and help each other, to be honest, like China to Pakistan and, and United States, they will never come to rescue India. They will never. তারা ডিপ্লোম্যাটিক্যালি করতে পারে, বাট যুদ্ধ করতে এখানে আসবে না, কেউ অনুমতি দিবে না। So therefore it's a big problem for for India. এবং বুঝতে হবে ইন্ডিয়া যে অবস্থানে বর্তমানে পড়েছে এবং উনি আপনার মুসলমানদের বিরুদ্ধে যে বিষাদগার, যে ধরনের আপনার মাইনরিটি প্রবলেম চলছে ইন্ডিয়াতে, এগুলোর একটা প্রতিক্রিয়া এখানে আসতে পারে, ladies and gentlemen. So therefore what is sending up right now for, for India? Bad news for India from all aspects of their political affairs and their diplomatic affairs, ladies and gentlemen. এবং এই যে লসটা, এবং একটা জিনিস কি, শত্রুকে ঘায়েল করতে চান, অর্থনৈতিকভাবে ঘায়েল করবেন প্রথমে। কারণ অর্থনীতিতে যখন শত্রু আঘাত করে দিবেন, আপনি কিন্তু একদম খেলা শেষ করে দিতে পারবেন। যার কারণে প্রেসিডেন্ট ট্রাম্প মানে চীনকে ধরতে গিয়ে দেখবেন ট্যারিফস ঘোষণা করেছেন। Why? Because they want to shrink their economy, G D P, so that they can they can't touch United States. That was the main plan for for imposing these tariffs on on China particularly, because China ব্যবসা করে কার সাথে? ইউনাইটেড স্টেটসের সাথে। উন্নতি করে কার সাথে ব্যবসা করে? আমেরিকার সাথে। So therefore let's touch uh, this area. That was the plan, but I'm not sure that how much how uh, I mean it's going to work hundred percent perfectly, but there will be some if, if I mean I mean consequence in মানে within China because of because they were, যখনই ট্যারিফস আসবে এই পণ্যগুলা মানে আপনার লেস কম্পিটিটিভ হবে, therefore people will buy less Chinese product. Eventually they'll lose the factory shut down, their production will be uh, uh, lost. So so many stuff is, is a question, as you know that, ladies and gentlemen. So এই ক্ষেত্রে আমি আবার বলছি যে ভারত ভারত বুঝতে পারে নাই মানে এই হিসাবটা কিভাবে করতে হয়। আমি আপনাদেরকে বলি, যেহেতু আমি চলে যাবো, জুমাতে যাবো, আজকে চেষ্টা করবো অন্য সময় যদি আমি আসতে পারি, লেডিস এন্ড জেন্টলম্যান। তবে এখানে আবার বলে রাখি, এটা আপনারা আবার দেখা হচ্ছে, ঠিক আছে, that.
No, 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 no. No, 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 no. No, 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 no.
So এটা দেখা হচ্ছে এই জন্যই A I generated, maybe, yeah, definitely A I generated, but it's not real definitely. But এটা মিম, এটা বানিয়েছেন তারা, বাট এটা একটা মানে হাস্যকর, কারণ এটা লসটা এই জায়গাতে আসছে। এখন ইন্ডিয়ান মিডিয়া কিন্তু এই বিষয়গুলো নিয়ে কথা বলছে না, তারা তো বুঝতে পারে, তারা বুঝতে পারেন নাই, সব ক্যান্সেল করে দিয়েছেন। They have to sit for dialogue right now, otherwise, and four hours delay, ladies and gentlemen, four hours delay to every U S bound flight, every U S bound or but yes, U S bound, North American bound flight, every Four hours delay minimum two point, তারা বলছেন two point three five to four hours minimum, depends on the weather. তো কল্পনা করতে পারেন আপনার ডিলে তো আছেই, তারপরে আপনার সবকিছু মিলিয়ে ফাইভ হান্ড্রেড ডলার, অর্থাৎ মারাত্মক বিপর্যয় স্পেস। আপনি যখন এই কাজগুলো করবেন, একটা দেশের সাথে ট্রেড ক্যান্সেল করে দিবেন, সবকিছু বাতিল করে দিবেন, তার উপরে যে ডিপেন্ডেন্সি আছে আপনার সেটা বলে যাবেন। এটা কতটা আপনার তাদের এই যে ইন্টেলেকচুয়াল অভাব বাংলাদেশের রাজনীতিবিদদের ভিতরে, আপনার এইটা আপনি কিন্তু প্রমাণ পেয়েছেন। মানে এই কাজটা কিন্তু করার আগে তিনবার ভেবে চিন্তা করা উচিত ছিল। What there is a consequence, right? And they never thought about that. Now they say, oh, সর্বনাশ হয়ে গেছে, এখন আমরা কি করব? এখন obviously they have to sit for a dialogue with Pakistani authority and find out a solution. Otherwise, six billion dollars a year and inflation. So everything is bad news. I mean, I mean, I mean for India. So এই জায়গাতে আছে এবং এটা মনে করেছেন তারা বাংলাদেশের সাথে ভিসা ক্যান্সেল করে দিয়ে এটা বাংলাদেশ, নো, it's Pakistan. অর্থনৈতিকভাবে আপনারা একটু স্টেবল, I understand, but এটা একটা বিগেস্ট কান্ট্রি, বিগেস্ট অর্থনীতি তাদেরও আছে, তাদের জনসংখ্যা আছে, although they are in trouble, they are in a mess right now, but একটা nuclear power, you have to understand that. এবং therefore there is a consequence, and then we can see the consequence right now, ladies and gentlemen.
বন্ধুরা, একটি কথা সবাই জানেন যে রাজনীতিতে কোনো শেষ কথা নেই। রাজনীতি এমন একটা প্ল্যাটফর্ম যেখানে মানুষ বা রাজনীতিবিদরা যে কোনো সময় যে কোনো সাথে সম্পর্ক ভালো করতে পারে, সম্পর্ক ভালো রাখতে পারে, আবার যে কোনো সময় যে কোনো পরিবেশ পরিস্থিতিতে সম্পর্কের টানাপোড়েন হয়ে যাবে এবং সম্পর্ক নষ্ট হয়ে যাবে। এটা আমরা দেখে এসেছি। আমরা বাংলাদেশে এমনটিও দেখেছি যে আওয়ামী লীগ জামাতের সাথে জোট বেঁধেছে, আবার এমনও দেখেছি বিএনপি জামাতের সাথে জোট বেঁধেছে, এবং বিভিন্ন সময় বিভিন্ন দল, বিভিন্ন রাজনৈতিক দল প্রয়োজনে অপ্রয়োজনে জোট বাঁধে, প্রয়োজনে অপ্রয়োজনে জোট ভাঙে। এখন আমাদের দেশেও চলে আসছে নির্বাচনী ডামাডোল, সবাই নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছেন। যদিও যদিও আমরা কেউ জানি না, আমরা কেউ বিশ্বাস করতে পারি না যে আগামী ডিসেম্বরে নির্বাচন হবে না ফেব্রুয়ারিতে হবে না জুনে হবে নাকি আরো পরে হবে, সেটা পরবর্তী বিষয়। তবে নির্বাচন তো একদিন হবেই। সে নির্বাচন করবার জন্য সব দলই এখন জোট বাঁধা শুরু করে দিয়েছেন, এতে বাদ পড়েনি এনসিপিও। এমন কথাই শোনা যাচ্ছে বাজারে। আমি আজকে একটা যুগান্তরের নিউজ দেখলাম, সেটা নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। নিউজটা হলো এমন, লিখেছেন, বিএনপি জামায়াত এনসিপির দৌড়ঝাঁপ, দৃশ্যমান হচ্ছে জোটের নানা হিসাব। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কবে হবে এখনো সে ব্যাপারে কোনো রোড ম্যাপ দেয়া হয়নি, কিন্তু এই নির্বাচনকে ঘিরে রাজনৈতিক দলগুলোর মধ্যে নানা মেরুকরণ হচ্ছে। দৃশ্যমান হচ্ছে ছোট ছোট দলগুলোকে ঘিরে বিএনপি, জামায়াত ও এনসিপি পৃথক পৃথক বলয় তৈরির তৎপরতা। খবর বিবিসি বাংলার। ঢাকার বনানীতে বিএনপি আহ্বানে একটি বৈঠক, উপস্থিত বাম গণতান্ত্রিক জোটের দুটি দল সিপিবি এবং বাসদের শীর্ষ নেতারা। বৈঠকে আলোচনার মূল বিষয় ছিল নির্বাচন। বিএনপি ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের যে দাবি করছে, দলটি সেই দাবির প্রতি সিপিবি বাসদের নেতাদের সমর্থন চেয়েছে। এটা হলো ইলেকশন চাইবার জন্য দল গঠন। আলটিমেটলি এই যে দুটি দল এক হবে, এই সিপিবি বা বাসদ যদি বিএনপির সাথে কাঁধে কাঁধ মিলায়, আলটিমেটলি ইলেকশনে গিয়েও তারা সিট ভাগাভাগি করবে, যেগুলো আমরা আগেও দেখে এসেছি। তার মানে আমার কথা একটাই, যেই লাউ সেই কদু। আবার সেই বাংলাদেশের সেই রাজনীতি, যে রাজনীতি চুয়ান্ন বছর যাবৎ আমরা দেখে এসেছি। আমরা ভেবেছিলাম কোনো একটা পরিবর্তন হবে, কিন্তু তার কোনো আশা আমরা কেউ দেখতে পাচ্ছি না। তারপর লিখেছে, ছোট দলগুলোকে বিএনপি কেন টানছে? ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যেসব রাজনৈতিক দল একসঙ্গে ভূমিকা রেখেছিল সেই দলগুলোর মধ্যে এখন বিভক্তি স্পষ্ট। নির্বাচন ও সম্ভাব্য ক্ষমতা লড়াইয়ে বিএনপি এবং জামায়াতের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। এনসিপিও রাজনীতিতে তৎপর হয়েছে নিজস্ব বক্তব্য নিয়ে। এনসিপির বক্তব্য আপনারা জানেন, এনসিপি সবসময় বলে আসছে আমরা নির্বাচনের আগে সংস্কার চাই, আওয়ামী সরকারের সেই বিচার চাই, শেখ হাসিনার বিচার চাই, গণপরিষদ ভোট চাই, ইত্যাদি ইত্যাদি। তারা তাদের সেই জায়গাতে অবস্থান করছে, কিন্তু পাশাপাশি তারাও বিভিন্ন দলের সাথে কথা বলছেন। যদিও তারা বলছেন যে আমরা কোনো দলের সাথে জোট বাঁধার কোনো চিন্তা ভাবনা এখনো করিনি। এনসিপি সম্পর্কে লিখেছে, এনসিপি কি আলাদা জোট করছে? জামায়াত বিএনপি যখন রাজনীতিতে আলাদা আলাদা বলয় তৈরি করার চেষ্টা করছে, তখন নতুন দল এনসিপি কোন দিকে ঝুঁকবে? তারা অবশ্য বলছে তারা কোনো জোটের দিকে ঝুঁকছে না, কিন্তু দলটির সাম্প্রতিক কার্যক্রমে সন্দেহ বাড়ছে। গত রোববার এনসিপি নেতাদের বৈঠক করতে দেখা গেছে, সেখানে খেলাফত মজলিসের নেতাদের সঙ্গে। এর আগে হেফাজত ইসলামের নেতাদের সঙ্গেও আলোচনায় বসেছিল জাতীয় নাগরিক পার্টি। এনসিপি এভাবে বিভিন্ন রাজনৈতিক দল ও পক্ষগুলোর সঙ্গে যোগাযোগ ও বৈঠকের ফলে এই প্রশ্নটি উঠছে যে দলটি কি তাহলে নিজেরাই কোনো আলাদা জোট গ্রহণ করছে? জানতে চাইলে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামও কোনো জোটের কথা অস্বীকার করেন। তিনি বলেন, এনসিপি নির্বাচন কেন্দ্রিক কোনো রাজনৈতিক জোটের কথা ভাবছে না। এনসিপি এখনকার এজেন্ডা হচ্ছে আওয়ামী লীগের বিচার, সংস্কার ও গণপরিষদ নির্বাচন। এই বিষয়গুলোকে আমরা সামনে আনতে চাই, জনগণের কাছে যেতে চাই। আমাদের দল এবং বক্তব্যকে জনগণের কাছে পরিচিত করানোই এখন আমাদের মূল লক্ষ্য। এই লক্ষ্যের পাশাপাশি অবভিয়াসলি হয়তোবা কোনো এক সময় এনসিপিও কারোর সাথে জোট বাঁধবে, সেটা সময় বলে দেবে এনসিপি কার সাথে জোট বাঁধবে, জামাত কার সাথে জোট বাঁধবে, বিএনপি কাকে কাকে তাদের দলে টানবে। নির্বাচনী ডামাডোল শুরু হয়ে গেছে, কিন্তু নির্বাচন কবে হবে সে ব্যাপারে কেউ কোনো কথা বলতে পারছে না। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওটা দেখে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।
খোদা হাফিজ।
আমরা চেষ্টা করি সারা দেশে যে পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম আমরা পাই সেগুলো আপনার মাঝে বিভিন্নভাবে মানে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নাই। অবশ্যই ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দেবেন। চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।